আমার নাম টিয়া। আমার বাড়ি বেহালা। আমি একজন গরিব পরিবারের মেয়ে। আমি যখন কলেজে পড়ি তখন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। প্রথম দিকে বন্ধুত্ব হলেও পরে ভালোবাসাতে পরিণত হয়। একসাথে ঘুরতে যাওয়া, একসাথে টিউশনে যাওয়া, পার্কে ঘুরতে যাওয়া, অনেক টাইম পাস হয়ে যেত আমাদের। এভাবে বেশ কয়েকদিন ভালোই কাটছিল আমাদের। তারপর আমার বাড়ির লোক জানতে পারে, আমাকে প্রচুর মারধর করে। তারপর ওকে জানালাম আমি সব কিছু। ওর বাড়িতে যখন জানতে পারলো, ওর বাড়ির লোক আমাকে মেনে নিতে চাইলো না, কেননা আমি গরিব বাড়ির মেয়ে। তারপর আমার মা বাবা আমাকে জোর করে অন্যখানে বিয়ে দিয়ে দিল। তারপর আমি আমার নিজের স্বামীর সাথে ভালোই সংসার করছিলাম। 15 বছর পর হঠাৎ একদিন বিয়ের পর হঠাৎ একদিন রাত 3টের সময় ওর মেসেজ। তখন আমি বললাম, কেমন আছো? রাজ বলল, কে আপনি? আজ আপনাকে চিনতে পেরেও না চেনার ভান করছিল। তখন আমি রাজকে বললাম, কেন ভুলে গেছো আমাকে? রাজ বলল, তোমাকে কি চিনতে পারার কথা ছিল? আমি, চিনতে পারার কথা হয়তো না, কিন্তু ভুলে গেছো ভাবতে পারিনি। এত রাতে জেগে আছো কেন? রাজ, এমনি তোমার বর কেমন আছে? আমি, ভালো আছে। আর তোমার বউয়ের খবর কি? রাজ, বউ নেই, মেয়ে না ছেলে? আমি, কেন এখনো বিয়ে করনি? রাজ, চেয়েছিলাম তোমার হতে, পারি নাই, তাই বিয়েও করিনি। রাজ, নাম কি মেয়ের? কার মতো হয়েছে?
আমি মেঘা। রাজ, কথা ছিল তোমার আর আমার বেবির নাম রাখবো এটা, কিন্তু হ্যাঁ বাচ্চাটা তোমার, কিন্তু বাবা আমি না। রাজ, খুব সুন্দর নাম রেখেছ। এই কথাগুলো রেখে রাজ কোন কথা লেখলো না, চুপ করে রইল। তখন আমি বললাম, তুমি কি বিজি? রাজ বলল, না তো। আমি, এত দেরি করে রিপ্লাই দিচ্ছ কেন? কারোর সাথে কথা বলছো নাকি? আমি কি তোমাকে বিরক্ত করছি? রাজ, না না, তেমন কিছু না, একটা মেয়ের সাথে কথা বলছি আর মাঝে মাঝে তোমার মেসেজ রিপ্লাই দিচ্ছি। আমি, তুমি যে বললে এমনি জেগে আছো, বিরক্ত করছি তোমাকে? ভালোবাসো মেয়েটাকে? রাজ, হুম, একটু বিরক্ত করছো। নতুন বান্ধবী, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, খুব সুন্দর দেখতে। আমি, আচ্ছা তাহলে ভালো থেকো, বাই। কাহিনীটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।